পাকা আমের সুস্বাদু আমসত্ত্ব আমার তো মনে হচ্ছে বাসার সবাই খুবই পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখানে আমি 3 থেকে 4টা আম কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমগুলো খুবই মিষ্টি এবং রসালো। এখন আমি এই আমগুলো একটি ব্লেন্ডার ঝগে নিয়ে নিব এবং ব্লেন্ড করে নিব। এই আমগুলো আপনারা চাইলে এই পর্যায়ে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি সেদ্ধ করে আর ঝামেলা করব না, খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। এ তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো আম খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং চুলার জাল ধরিয়ে দিয়ে আমের পিউরিটাকে 7 থেকে 8 মিনিট জাল করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার আমের পিউরিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। চিনি দেওয়ার পরে প্রথমে পাতলা হয়ে গিয়েছিল, এরপর 5 মিনিট জাল করার পরে আমের পিউরিটা একদম ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আগে থেকে এই ট্রেতে আমি সরিষার তেল মাখিয়ে রেখেছি। এখন আমি আমের পিউরিটাকে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটু মোটা করে তৈরি করব, তাই এখানে আমের পিউরিটা একটু বেশি করে নিয়ে নিয়েছি। তো বাকি পিউরিটা আমি আরেকটি ট্রেতে নিয়ে নিব। আমের পিউরিটা ঢালার পরে একটু ঝাঁকিয়ে ট্যাপ করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি আরেকটি ট্রেতেও আমের বাকি পিউরিগুলো ঢেলে নিচ্ছি। এখন আমি এই দুটি ট্রে একদিনের জন্য রোদে শুকিয়ে নিয়েছি। একদিনের রোদে একদম আলহামদুলিল্লাহ শুকিয়ে টান টান হয়ে গিয়েছে। এখন আমি একটি কাটার দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমসত্ত্বর কালারটা যতটা লোভনীয়, খেতেও কিন্তু তার চেয়ে মজার ছিল। কালারটাও খুবই জোস। তো আপনারাও এই সহজ রেসিপিতে ঝটপট তৈরি করে নিতে পারেন। বাসার ছোট্ট সোনামণিরা এটা খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি এটা কয়েকবারই তৈরি করেছি, তো আপনাদেরকে ভিডিও করে একবারও দেখাতে পারিনি, কারণ আমার বাচ্চারা এটা তৈরি করার সাথে সাথেই খেয়ে ফেলে, তাদের এতটাই পছন্দ। কতটা সফট এবং পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এখন আমি আমার পছন্দ শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এটা কেটে নিতে পারেন। এ তো দেখতে পাচ্ছেন এখন আমি ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেমভাবে আমি সবগুলো আমসত্ত্ব ফোল্ড করে নিব এবং আরেকটি ট্রের আমসত্ত্বগুলো আমি অফ ক্যামেরায় ম্যাঙ্গো বারের শেপ দিয়ে কেটে নিয়েছি। আমার বাচ্চারা তো বলে দোকানের ম্যাঙ্গো বারের থেকে অনেক বেশি টেস্টি ছিল, তো বারবার তাদের রিকোয়েস্ট এটাই তৈরি করে খাওয়াতে হবে, তারা এতটাই পছন্দ করেছে। তো আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য উৎসাহী করে তোলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।